ও এত সুন্দর জায়গা আর দেখি না রে।
হালার ঘুরতে আইও শান্তি নেই ওর লইয়া।
এই হালাই জেনা যেখানে একটা ঝামেলা করে বুঝছিস।
এখন ও যদি ও যদি মরে ঠিক আছে, ওর বউ হেলে তুই পালিস।
কি আমি পারবো? তুই পারিস, আর বড় তুই পারিস।
মুই ওর বউ পালতার মনে, মুই শুনছি ওর বউ বলে একশো চাউলের ভাত লাগে ওর বউরি। তুই পালিস, তোর ইনকাম ভালো আছে।
মাথা নষ্ট বেড়া, ওর বউর পর পর দেউলি হয়ে যাই আমি, না পালতাম না, তুই পালিস।
এই বেটা তোরা যে ঝগড়া করতেছ, আমি এখন হজটকায় পড়ে অসুস্থ হয়ে গেছি, আমার অবস্থা শেষ। আমার হাসপাতাল নিয়ে যাকে, গাড়ি গুড়ি ঠিক কর তাড়াতাড়ি, আমার ঠিক কর, আমার নিয়ে আগে বাঁচা।
ওর কি অসুস্থ হয়েছে নাকি বেঞ্চি ধরছে বেড়া?
আরে বেটা যে হয় ও আগে ল ডাক্তার দ্বারা লই যাই ওরে।
দ দ দ দ
ধরে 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 ধরে
এই বেটা রিক্সা মিক্সা কিছুই নাই, কেমনে নিমু আরে? হ্যাঁ
দেখ তাকাই দেখ আসেনি।
ওই যে রিক্সা,
উই উই পাইছি। ওই ওরে বলান দে বলান দে।
এই এই ভাই খারা খারা, রুগী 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 রুগী, ভাই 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 একটু নামাই দিয়া, হসপিটাল নামাই দিয়া ভাই একটু না।
দুইশো টাকা লাগবে, এক টাকা কমাইব না।
এ বেটা
এই বেটা কি করছিস? দুইশো টাকা
এই দুশো টাকা
এন তেন দুইশো টাকা ভাড়া ভাড়া।
এ বেড়া সারা ঢাকা শহর বিশ ঠেতে ঘোরা যায় আর তুই দুইশো টাকা আর আপনার কানটা হয়ে একটা দেবো ধরে।
এ বেটা তোরা কি আমারে মারবি? রিক্সা লো, একটা রিক্সা লয় আমার রিক্সা নিয়ে আগে হাসপাতাল নিয়ে আমার আগে বাঁচা।
এই বেটা তুই চুপ থাক, রিক্সা দেখতেছি না, শো তুই শো দেখতেছি আমি।
এ হালা ফালা তুই দুশ টাকা আমার দেখ পকেটে পাঁচটা লই ঘোরো আবার টুন টুন করো দেখতেছি থাম।
বা উড়া উড়া পাঁচটা ভাড়া দিমনে, পাঁচটা আছে না পকেটে দেখ দি।
এ পাঁচটা তো রেস আছে রেস।
তো দেখ আসেনি, আছে পাঁচটা ভাড়া দিম না, ল।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
না না, দুইশো টাকা লাগবে, এক টাকা কমাইব না।
কেমনটা লাগে? তো যাওয়া লাগবো না, যা সর সরান যা।
তোর সামনে যা কইলাম কইলাম আজ ঘুম তোরও পিটামু যা সর।
আপনার লোক নেওয়া দরকার নাই, আমি চলে যাই।
ফাউল পোলাপান ও এমন দিছে।
সামনে যাই দেখ ঠেলা গাড়ি আছে নি, দুজনে ঠেলে লই মনে একটাও লাগবে না যা।
তুই ধর, আমি দেই গাড়ি গুড়ি পাই নাকি। ধর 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 ধর। বন্ধু গাড়ি পাই গেছি, চিন্তা নাই, লই যায়। এই দেখ বন্ধু গাড়ি পাই গেছি, চিন্তা নাই আর।
এটাই ববি কম রে গাড়িতে, এটা কি গাড়ি আনছো?
আর কোনো মধ্যে একটু বোয়া টাইনা লই যাবো দুজনে মিললা, হুগাটা লাগা খালি দেখ।
আরে বেটা এই গাড়ি বাদ দে বেটা, মাথায় একটা বুদ্ধি আইছে, ওই বুদ্ধিটাই করতে হবে। তুই খারা আমি আনতে আসি। বন্ধু পাইছি পাইছি বুদ্ধি, চালু চালু উড়ো ওরে এই নে এই নে ঢুকো
কি পাইছস? দেই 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 কি পাইছস?
ধর ধর, এইটার মধ্যে নিমু গাড়ি বেড়া একটাও লাগবে না, এইটার মধ্যে ঢুকো তাড়াতাড়ি বুঝো। এবার ধর
বর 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 ধর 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 বহা বহা বহা।
ये सब क्या देखना।
এই শালা শালা খাই কি রে?
হালাই এক্সের ওজন হিসেব না।
মা গো মা, ওই বিড়ি মিড়ি আছে ধরা দিয়ে একটা।
হ্যাঁ দোস্ত পিড়িয়ে আছে একটা পুটকি আছে, অর্ধেক খাইয়ে তুই নিলাম না নে ধরা।
তারপরে তুই কি বাই করছিস? এরা কিছুই তো নাই। তারপরে টান, বিড়ি খাওয়া লাগবো না, টান।
এই, আমি তো এই জায়গায় বইরে রইছি, আমারে নিয়ে যা। আরে আমারে নিয়ে যা তোরা।
এই বেটা, হালকা হালকা লাগে না তোর? হালকা লাগে।
এক্সের হালকা লাগে, হ্যাঁ।